সকালকে শুভ সকাল জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি ভালোই মোটামুটি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বার্গার বানানোর প্রস্তুতি চলতেছে। আজকে একটা অন্যরকম বার্গার বানাবো। বার্গার বানাতে আমার লাগবে হইলো 2 প্যাকেট চিপস অথবা 1 প্যাকেট চিপস, একটা রুটি, টমেটো, শসা, পাকামরিচ, কাঁচামরিচ, একটা ডিম, ধনিয়া পাতা, পেঁয়াজ, আর হলো tomato sauce, hot tomato sauce. এটা দিয়ে বার্গার বানাবো। এটা হলো আমার সকালের নাস্তা। কালকে একটা করছি, আজকে আরেকটা করতেছি। তো এরকম সিরিয়ালও দিয়ে থাকবো একটার পর একটা, ঠিক আছে? কেমন হয় জানাবো আপনাদেরকে, আপনারাও ট্রাই করতে পারেন, ভালো লাগবে আশা করি। তো ঠিক আছে, এখন শুরু করবো কাজটা। তো শুরু করি আমার বার্গার বানানো। এটা হলো রুটিটা একটু আমি একটু গরম করে নিছি। গরম করে নিলে কি হয় জানি না, এমনি গরম করে নিলাম। রুটি কাটা আসলে মুশকিল আছে, সহজ না। এটা চুপসিয়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, সমানভাবে কেটে নিতে হবে আর কি, যতটুকু করা যায় আর কি। ধারালো হলে ভালো হইলো, ধারালো না বেশি, মানে পাতলা রুটি কাটার জন্য লাগে পাতলা ছুরি। কাটছে অবশ্য। তো কাজটা সাবধানে করতে হবে, হাতে যেন না লাগে। এই হইল দুটো পার্ট করে ফেললাম বার্গারের জন্য, এই একটা পার্ট আর এই একটা পার্ট। ওকে, এটা এইখানে থাক। তো প্রথমে কি দিব? আচ্ছা, যেটা হলো মেন উপকরণ, এটা হলো Potato Crackers চিপস। এটাকে ছিদ্র করে নিলাম, বাতাসটা যেন বেরিয়ে যায়।
ওই বাবা, কি শিপ কি শিপ বাবা, কি শিপ?
এটা হলো Potato Crackers.
ও কেডা?
এটা আমি গুঁড়া গুঁড়া করে নেব।
ও আমি কোথায় কোথায় কি
মোটামুটি সব গুঁড়া হয়ে গেছে। কেমন লাগবে জানি না, লাগবো তো একরকম, একটা তৈ বই। আরে খাবার রুচি নষ্ট হয়ে গেছে, তার জন্য আবিজাবি বানিয়ে দিই, কেমন লাগে।
বা সাথে ডিমও সব ডিম।
অনেক কিছু আছে।
যাই না বাবা, তোমার কাছে অনেক কিছু আছে।
বেশি গুঁড়া করলে আবার ভালো লাগবো না, মাঝে মাঝে দু একটা আস্তে আস্তে থাকবো, কামড় লাগবো, সেটা ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগে।
এখন একটা দিলাম, এখন এখানে একটু সস দিব।
বাবা, আর এখন এমন সস দাও, সস দিলে অনেক মজা লাগবো খেতে।
সস দিলাম। এরপরে আপনার মরিচ, মরিচ আপনি যেরকম খাইতে পারেন সেরকম দেবেন, বেশি দিলাম না। তারপরে পেঁয়াজ দিলাম, একটু ধনিয়া পাতা দিলাম, তারপরে ডিম দিয়ে দিই একটু। মানে এটা আন্দাজের উপরে, আমি কিন্তু বানাইনি আগে।
হ্যাঁ, ডিম দাও, ডিম ডিম।
অর্ধেকটা ডিম দিলাম, থাক। আবার কিছু মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম কিছু। এখন টমেটো দিলাম, শসা দিলাম। যেভাবে আর কি সাজানো যায় ভালো লাগবে দেখতে। একটু ধনিয়া পাতা মেরে দিলাম আবার। এবার আবার কিছু চিপস দিয়ে দেবো এরপরে। এক প্যাকেটে হয়ে যাবে, আর লাগবে না চিপস। আমি ভাবছি আর একটা লাগবে। বার্গার তো বেশি বড় না, এটা ছোটো সাইজের রুটি। আবার একটু সস মেরে দিই উপরে।
ও, আর সস দাও বাবা, এই যে বার্গারের মধ্যে সস দাও।
হুম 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 মোটামুটি হয়ে গেছে। এখন খেয়ে দেখতে হবে কেমন লাগে।
হ্যাঁ,
আশা করি ভালো লাগবে। হাতে লেগে গেল, দেওয়া উচিত হয় নাই, যাই হোক।
দুই হাত লাগাইলাম, এছাড়া উপায় নেই। হ্যাঁ, এটা খাইতেও দুই হাত লাগবে। লেটুস পাতা হইলে একটু স্বাদ লাগতো মনে হয়। যাই হোক, এই যে আমার বার্গার রেডি।
বার্গার বিডি,
এখন খেয়ে দেখতে হবে কেমন লাগে।
হ্যাঁ বার্গার বিডি
ঠিক আছে, শুরু করি।
বার্গার বিডি। ওয়াও, কুর্তি আর ফুচকা আছে, ফুচকা দিছো
না বাবা, ফুচকা দিই নাই, ফুচকা দিয়ে আরেকদিন বানাবো।
বাবা? বাবা রাতে আমার জন্য আবার ফুচকা এনো। হ্যাঁ হ্যাঁ, রাতে আমার জন্য ফুচকা এনো।
ভালো হয়েছে, সেই টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, রাতে আমার জন্য ফুচকা এনো বাবা। হ্যাঁ হ্যাঁ, আনবা ফুচকা রাতে। ওয়াও, কোন ফুচকা খাই নে।
দারুণ হয়েছে, বানায় খেয়ে দেখবেন আপনারা, গ্যারান্টি দিলাম, স্বাদ লাগবে সবারই।
উলেলে বোতলে বোতলে বল বল বোতলে বোতলে বল বোতলে বোতলে
খুবই স্বাদ হয়েছে। চিপসগুলো যে এগুলো মাঝে মাঝে কেমন লাগে না, স্বাদ লাগে। কাঁচা পেঁয়াজ আছে, মরিচ আছে।
So, wow, রসের মতো হইছে। তো কেমন সম্ভব বাবা?
তবে আমার জন্য মরিচ আর একটু বেশি দিলে ভালো হতো, কমে গেছে।
রসের মতো হইছে এখন। আমি এটা জলটা, ওয়াও, জলটা আমি আরো বেশি করে দিছে।
রুটিগুলো একটু মিষ্টি মিষ্টি থাকে,
এটা সুন্দর
ভিতরে দেখতে বোঝা যায় স্বাদ আছে।
রসুন দিয়ে বানাইছি। ওয়াও, রসুনের মতো।
এটা হলো তো ধরলে ওরকম হয়ে গেছে বুঝছো?
তো বার্গারের খরচ হয়েছে, খারাপ না। রুটির দাম 10 টাকা, এক প্যাকেট চিপসের দাম 10 টাকা, অর্ধেকটা ডিম,
অনেক দিন এরকম।
তারপর কাঁচামরিচ, শসা, এগুলো মিলিয়েও আরও 20 টাকার মতো খরচ।
কি করো?
বার্গারটা খুব স্বাদ লাগলো,
খাও, তোমার আনারি বার্গার।
না তো বাবা আরে না, বাবা ভালো, মাও ভালো,
গুড।
আরো ভালো, সবাই ভালো, আমি ভালো, দিদি ভালো, সবাই ভালো, অনেক ভালো।
আমার কাছে খুব ভালো লাগলো, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে,
কথা কয় দিকে দাঁড়াও, তাহলে ভর্তা বানিয়ে এলাম, তুই কথা কমেছ সারো ভালো আরো ভালো।
সেই টেস্ট। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
বার্গার বানাইছো না কি বানাইছো?
সবার জন্য শুভকামনা রইল।
একাই খেলাম, আমাকে তো দিলেও না, বুঝুন
তোমরা বানিয়ে খাও গা,
ভালো মন্দ বুঝুন কেমনে?
রেসিপি দেওয়া আছে, তোমরা ভিডিও দেখে বানিয়ে খাওয়া, তাহলে বানিয়ে লাভ কি? দারুণ হয়েছে, খুব স্বাদ লাগলো আমার কাছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ।